গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী বর্ষার 3 মাস নদী থেকে বালি পাথর তোলা সম্পূর্ণরূপে নিষেধ রয়েছে। তারপরেও শহর শিলিগুড়ির বিভিন্ন জায়গায় দিনে রাতে দাপিয়ে বেড়াচ্ছে অবৈধ বালি বোঝাই ডাম্পার। ইতিমধ্যেই অবৈধ বালি পাচার রুখতে তৎপর রয়েছে পুলিশ প্রশাসন। সেই অর্থে গোপন সূত্রে খবরের ভিত্তিতে বৃহস্পতিবার দুপুরে মাটিগাড়া ফুলবাড়ি সংলগ্ন পতন ব্রিজ থেকে একটি বালু বোঝাই ট্রাক আটক করা হয়। এরপরই গাড়ির চালক কোনো বৈধ কাগজ দেখাতে না পারায় ঘটনাস্থল থেকেই তাকে গ্রেপ্তার করা হয়। ধৃত ব্যক্তির নাম বীর বাহাদুর রায় বলে জানা গিয়েছে। অন্যদিকে সন্ধ্যা নাগাদ মাটিগাড়া থানার পুলিশের কাছে খবর আসে, মাটিগাড়া সংলগ্ন বানিয়াখাড়ি ঘাট থেকে অবৈধভাবে বালু পাথর তোলা হচ্ছে। সেই ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে যায় মাটিগাড়া থানার পুলিশ এবং ঘটনাস্থল থেকে একটি বালু বোঝাই ডাম্পারকে আটক করা হয়। যদিও সেই ডাম্পার চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তীতে সেই ডাম্পারটিকে আটক করে মাটিগাড়া থানায় নিয়ে আসা হয়। ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মাটিগাড়া থানার police. Bureau report, News Today India.